বিড়ি খেলে কি মানুষ বেঈমান হয়ে যায়? না, না। বিড়ি খাওয়া খুব অত বড় গুনাহ না যে আপনি বেঈমান হয়ে যাবেন। আপনার মুখ গন্ধ হয়, আপনার লাঞ্চ নষ্ট হয়। শয়তানের যত কাজ কারবার আছে তার ভেতরে একটা কাজ শয়তান অপচয় করে। কথা বলেন না কেন? তাহলে যারা বিড়ি খান এর দ্বারা কোন লাভটা হয় বলেন অপচয় ছাড়া? এই জন্য যারা এগুলো খান বা খাচ্ছেন, আশা করছি আমি দয়া করে আপনার কাছে বলছি ছেড়ে দেবেন ভাই। যদিও আমি আকিজ গ্রুপে আছি, এদের কাজই বিড়ি তৈরি করা, তারপরে ওদের ব্যবসা অন্তত বন্ধ হোক। আপনারা ছেড়ে দেন, ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমি বলেছিলাম সেদিন মালিককে যে স্যার এটা ছেড়ে দিলেই ভালো হয়। বলছে আমি তো ওইটা নেই, ওটার ভেতরে আমরা নেই, ওগুলো এখন আমেরিকা টোবাকোর কাছে বেশি দিয়েছি, এখন আমরা এই মোজো বানাই, ক্লেমন বানাই, এগুলো দিয়ে এখন খাবার বানাচ্ছি, বাকি ওইগুলো সব ছেড়ে দিয়েছি। এখন তো আকিজের এক ছেলে উপদেষ্টা হয়েছে বশির ভাই, আল্লাহ যেন সততার সাথে দায়িত্বটা পালন করার তৌফিক তাকে দান করে। কিছু কিছু ভালো মানুষ এখানে আছে, আর কিছু উল্টাপাল্টা লোক আছে। এই যে সমকামিতা প্রমোট করতো ফারুকী সাহেব, উনি যদি ফিরে তওবা করে ফিরে আসেন তো ভালো, নয়তো এরকম মানুষ দায়িত্বে থাকলে সমাজ আরো খারাপ হবে। কারণ যারা সিনেমা জগতে কাজ করে, আপনি দেখেননি তাদের চরিত্রগুলো, নিজের বউ দিয়ে এই যে জেনার কারখানা খুলে রাখে। আরে ভাই, লজ্জা স্থানের জেনা না হোক, অন্তত চোখের জেনা তো হচ্ছে। তার বউকে কত মানুষ দেখে, চোখের জেনা হচ্ছে না? কেউ কেউ এমনকি উল্টাপাল্টা চোখও মারে। এই জন্য এরকম মানুষ আমার মনে হয় 96% মুসলমানের দেশে। আমাদের মাথার উপরে এইগুলো না রেখে এমন মানুষকে মাথার উপরে নিয়ে আসে যারা দ্বারা ইসলামের এবং মানবতার কাজ হবে। কে এটা কি আমার কি রাজনীতি হয়ে গেল? এটা আমাদের প্রাণের দাবি। যারা আছেন এমন মানুষকে রাখবেন, বশির ভাইয়ের মতো মানুষ রাখেন, ইসলাম এবং মানবতার জন্য যারা কাজ করবে। বিড়ি যারা খান ছেড়ে দেবেন কিনা বলেন? কারা কারা ছেড়ে দেবেন দেখে হাত তোলেন তো। একজন শুধু। ঠিক আছে ভাই, আপনি এটা ছেড়ে দিয়ে অন্তত পান আর চা খেয়ে, হ্যাঁ পান তো খান আপনি, দেখে বোঝা যাচ্ছে খান। জিনিস খেয়ে বেকার আমাদের এই লাঞ্চ নষ্ট হয়ে যায়। বিড়ি খাওয়ার এই পৃথিবীতে একটাই মাত্র খাবার আমি পেলাম যার উপরে লেখা থাকে যে এটা খাবেন না, এটা নিষিদ্ধ। লেখা থাকে না? খেলেই ক্যান্সার হয়। পৃথিবীর কোন খাবারে লেখা আছে যে আমাকে খাবেন না? শুধু একটা বাদ দিয়ে ছাগলে পর্যন্ত খায় না। হ্যাঁ, এটা তো তৈরি হয় আমার কুষ্টিয়ার এই যে ভেড়ামারা, দৌলতপুর, এই সমস্ত জায়গায় দেখেছি এই তামাক, এগুলো সব বিছানা বিছানা এই রাস্তার পাশে পাশে সব দিয়ে রাখে শোকাতে, ছাগলে গরুতে সব টয়লেট করে। হ্যাঁ, এগুলো ঝাড়া দিয়ে প্যাকেট করে পাঠিয়ে দেয়। রংপুরে ওদের কারখানা আছে, ওখান থেকে আবার প্রক্রিয়াজাত করে এসে যশোরে, কুড়িগ্রামে বিভিন্ন জায়গায় বানায়। যাই করে বাস্তবতা কিন্তু মাল মশলার সাথে লেগে থাকে।
আপনি তো শোক টানতেছেন, টের পাচ্ছেন না ভেতর কি আছে। হয়তো অনেক ছাগল, গরু, বিড়ালের পোশাক পায়খানা লেগে আছে, সেইটা আপনি খাচ্ছেন। আরে ভাই, বেড়া দেওয়া লাগে না এ খেতে, ছাগলও খায় না, আর আপনি ছাগলের তো খারাপ হয়ে গেলেন। আশা করছি এত লজ্জা দেওয়ার পরেও যদি কেউ এই নিকৃষ্ট কাজ ছেড়ে না দেয়, ও মনে হয় আজরাইল আসার আগে আর ছাড়বে না। আল্লাহ এখানে কোনো বেঈমানকে ডাক দেননি, ডাক দিয়েছেন ইমানদারকে। কাকে? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে। জ্ঞানী মানুষ যারা, আলেম যারা, তাদেরকে বলছি, শব্দটা কিন্তু সিনের ওপরে জবর দিয়ে পড়লে সালমন মানে শান্তি, আর জের দিয়ে পড়লে সিলমন মানে ইসলাম। আল্লাহ এখানে সিন দিয়ে দিয়েছেন। কোন কোন তাফসিরে মুফাসসিরিন ইকরাম তারা সালমনও পড়ে। আল্লাহ বলেন, ওহে যারা ইমানের দাবি করো, তোমরা শান্তির ভেতরে প্রবেশ করো পরিপূর্ণভাবে। কিন্তু এখানে সিলমন, যেহেতু আমাদের দেশে আমরা সিলমন পড়ি, 7 কিরাতে কোরআন শরীফ পড়া যায়। কয় কিরাতে? এখানে যেটা আছে সিলমন দিয়ে আল্লাহ পাক বলেন সিলমন মাহাজাত ইসলাম, তোমরা প্রবেশ করো ইসলামে পরিপূর্ণভাবে। কিভাবে? এখন আমরা যে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছি, এটার প্রমাণ কি? এটার আলামত কি? নিদর্শন কি? এই ভালো করে বুঝতেছেন? আল্লাহ আপনাকে ডাক দিয়ে বললেন, ইমানদার দাবি করো, ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো। এখন আমি বলছি হ্যাঁ আমি প্রবেশ করেছি, হবে না। আল্লাহ বলেন 5টা বিষয় যদি তোমার ভেতরে পাওয়া যায় দুনিয়ায়, তাহলে আমি আল্লাহর ভাষায় তুমি ইসলামে পরিপূর্ণ ঢুকেছো। এই কথা বন্ধ করেন আগে, এটা ভালো করে বুঝবেন। বসেন বসেন। ইসলামে প্রবেশ করার আলামত কয়টা? এবার আপনি নিজের সাথে মিলান তো, আপনি প্রবেশ করেছেন কিনা, নাকি আন্দাজেই। এক নম্বরে কেউ যদি বলে আমি ইসলামে প্রবেশ করেছি, তার প্রথম আলামত সে আত্মসমর্পণ করবে। কি করবে? আত্মসমর্পণ কিভাবে করে? আমাদের জাতির পিতা যিনি, বানানো না, আসল যেটা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছিলেন আল্লাহর কাছে। তিনি যখনই আল্লাহ ডাক দিয়েছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আত্মসমর্পণ করো। উনি গাছের মাথায় কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন, ওখান থেকেই জবাব দিয়েছেন আসলামতু লিরাব্বিল আলামিন। আমি যে কিছুক্ষণ আগে বলেছিলাম না, ইব্রাহিম নবী খাতনা করেছিলেন, এটা তার সুন্নাত। ওই গাছের মাথায় বসে উনি খাতনা করেছিলেন।
আল্লাহ বললেন যে আত্মসমর্পণ করো। উনি বলেন আমি কিভাবে এখান থেকে করব? বলেন খাতনা করো। এখানে কোড়াল দিয়ে নিজে খাতনা করে ওই জায়গায় বলেছিলেন আমি আত্মসমর্পণ করলাম, আমার নিজের মন মতো আর কিছু নেই, এখন থেকে যা করব আল্লাহ তোমার মন মতো। তাহলে এখান থেকে আমরা বুঝলাম কি, আমি ইসলামে প্রবেশ করেছি, তার প্রথম আলামত এইটা যে এখন থেকে আমার আর মন মতো কাজ হবে না, আমি দেখব যে আমার আল্লাহর হুকুম এখানে আছে কিনা। আপনি এবার নিজের সাথে মিলান তো, আপনি এভাবে জীবন চালাতে পারেন, তাহলে বুঝবেন আপনি ইসলামে প্রবেশ করেছেন। এটা এক নাম্বার গেল। আপনি যে ইসলামে আসলেন, এবার দ্বিতীয় নম্বর কি কাজ? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, পরের আয়াতে দেখবেন এটা সূরা বাকারা প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে আছে, 131 32 নাম্বার আয়াত। ওয়াসা বিহা ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আমি কি কথা বোঝাতে পারছি তো? বুঝতেছেন? যারা আছেন বাংলা শিক্ষিত হন আর আরবি একটু খেয়াল করবেন, দেখবেন আনন্দ পাবেন। আল্লাহ পাক বলেন ইসলামে প্রবেশ করো, আমি বলছি করলাম না। ইসলামে প্রবেশ করেছেন পরিপূর্ণভাবে, তার আলামত কয়টা? আর জোরে। এক নাম্বার আলামত আত্মসমর্পণ। কিভাবে করবেন আল্লাহ শেখাচ্ছেন যে জাতির পিতা কিভাবে করেছে দেখ, তুই যেহেতু ইব্রাহিমের সন্তান নাকি, আমরা ইব্রাহিমের সন্তান জাতি হিসাবে, এজন্য তিনি যেভাবে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছেন আমাদের উচিত ওইভাবে করা। বাবা যেভাবে সন্তানও সেইভাবে। আর আমরা এমন বাবা পেয়েছিলাম যে হুকা খায়, এরকম বাবা ছিল না, এটা বানানো বাবা। আমি নিজে তার চেহারা দেখেছি, ছবি দেখেছি, হুক্কা খাচ্ছে। আপনি ইব্রাহিমের পুরা জীবনী পড়ে দেখেন তো কোন দিন হুক্কা খেয়েছে। ভণ্ডামি করার জায়গা পান না। জাতির পিতা বানিয়ে দিয়েছেন, এটা কোরআনে কারিমের সাথে পুরাপুরি সাংঘর্ষিক। সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝে আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা আমি আল্লাহর ঘোষণা দেওয়া একজন, নাম কি? আর জোরে বলেন। এই জায়গায় কোনো মত পার্থক্য করা যাবে না, কোনো ভাগাভাগি নেই। কিসের ভাগ করেন আপনি? আপনি যদি অন্য জাতির লোক হন আপনার পিতা আলাদা হতে পারে। আমরা যারা এদেশে মুসলিম, কথা বলেন, হুয়া সাম্মা কমল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। আমাদের বাবা হিসাবে তিনি আমাদের নাম রাখলেন মুসলিম। আর আমরা এমন বাবা এখানে বসে আছি, সন্তানের নাম এমন নাম রেখেছে, ও হিন্দু না মুসলমান ও ছাতা বোঝা যায় না। কি কথা বলছেন এখন আপনি বলেন তো, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে পুতুল, জয় এ কোন কোন ধর্মের লোক? আপনি আন্দাজে কি বলবেন বলেন? এই নামগুলো শুনলে কি বোঝা যায় যে কি কি নামের? আরে জেনারেল শিক্ষিত বলেন, আর জেনারেল কিছু জানে না। তো জেনারেল জিয়া জেনারেল ছিল না? তার ছেলের নাম দেখেছেন তারেক রহমান বা তারেক জিয়া, আরাফাত রহমান, কি নামগুলো কত সুন্দর ইসলামের সাথে মিল করে রেখে দিয়েছে। আরাফাতের ময়দানে জিয়াউর রহমান লক্ষ লক্ষ গাছ লাগিয়েছিলেন। নিম গাছ না, জিয়া গাছ বলে ওই দেশে। জিয়ার জীবনে যদি কিছুই কবুল না হয়, আমার তো মনে হয় আরাফাতে লক্ষ লক্ষ হাজিরা যে আশ্রয় নেয় এই গাছের নিচে। আমি নিজেও ছিলাম। কত মানুষ অন্তত মনের অজান্তে দোয়া করছে, আল্লাহ এই যে ছায়ার ব্যবস্থা যিনি করে দিলেন বাংলার জমিন থেকে এসে, তাকে তুমি শান্তি দিও। হাজিদের দোয়া আরাফাতের ময়দানে কবুল হবে না? আর আপনি কোথায় কি দোয়া করছেন? এমন নাম বাবা হিসাবে দায়িত্ব সন্তানের উপর আপনার 11টা। কয়টা? এখানে যারা বাবা আছেন কয়টা দায়িত্ব পালন করলে বাবা হওয়া যায়? 11টা। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে তার একটা সুন্দর অর্থবোধক নাম রাখা। যদি কারো নাম উল্টাপাল্টা রেখেও থাকেন, আজকে যিনি অতিথি হিসাবে দেখে কথা বললেন মাহবুবুর রহমান, রহমানের সবচাইতে প্রিয় বান্দা মাহবুবুর রহমান। এ শব্দের বাংলা অর্থ মাহবুব মানে প্রিয়, মাহবুব মানে কি? নাম দেখলাম, মনের মানে আলো, জামান মানে এই যে এখন যা জামানা চলছে, জামানার আলো, এরকম একটা অর্থবোধক নাম রাখেন। আপনার নাম বাবা হিসাবে তো ভালোই নাম ছিল মজিবুর রহমান, কিন্তু নামগুলো পরবর্তী প্রজন্ম এসে টিউলিপ, জয়, পুতুল, কি কি নাম রেখেছেন? একটা ভালো অর্থবোধক নাম রাখা যায়নি। এই জন্য ওনারা সাথে ভুল করেও থাকে, আমরা যারা বাবা সামনে হব বা হচ্ছি, এমন অর্থবোধক একটা নাম রাখবেন, কিয়ামতে আল্লাহ যখন কিছুই খুঁজে পাবে না, অন্তত নাম দেখে যেন মাফ করে দেয়। আর নাম রেখেছে ডেঞ্জার। হ্যাঁ, আমি জেলখানায় অনেকগুলো মানুষের নাম এমন পেয়েছিলাম, ডেঞ্জার রাসু, ভয়ঙ্কর তাজ। আর একজন ছিল আমাদের উপরতলায়, ওনার নাম ছিল সুইডেন আসলাম। পরবর্তীতে ওনার জীবনী নিয়ে সিনেমা বানিয়েছে মান্নার আসলাম ভাই। ওনার কাছে হুজুর কিছু জানে না, সব খবর আমার কাছে আছে। কি ডেঞ্জার মানুষ ছিল বলেন তো, যার নাম নিয়ে সিনেমা পর্যন্ত বানিয়েছে। দেখেছেন আসলাম ভাই সিনেমা দেখেছেন? আপনারা তো আল্লাহর ওলি, ওসব লাইনের লোক না।
ওনার জীবনী নিয়ে ওইটা বানিয়েছে, কি নাম, নামের আগে সুইডেন লাগিয়ে দিয়েছে। এখানে নাম বাবা হিসাবে এমন একটা অর্থবোধক নাম আলেমদেরকে জিজ্ঞাসা করে রাখবেন, কিয়ামতে আল্লাহ যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেখবে না, এর মাফ করার কিচ্ছু নেই, অন্তত নামটা দেখে যেন মাফ করে দেয়। কিয়ামতে আল্লাহ মরিয়ম এ নামে যখন ডাক দেবেন, লক্ষ লক্ষ মরিয়ম হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলে, আমি এত মরিয়ম চাইনি, আমি চেয়েছি ঈসা নবীর মা মরিয়মকে। মরিয়ম নামের মেয়েরা বলবে, রব্বুল আলামিন তুমি তো ঈসা নবীর মা মরিয়ম ডাক দাওনি, বলেছো মরিয়ম। দুনিয়াতে তোমার হুকুম না মেনে একবার ভুল করেছি, আজকে তোমার এই হুকুমে সাড়া দিয়ে আমরা হাজির হয়ে গেছি। আল্লাহ পাক বলেন, আমার রহমতের জরিয়ায় জোশ পয়দা হয়ে গেছে, যা ঈসা নবীর মা মরিয়মের সাথে যার নামের মিল আছে, আমি আল্লাহ তাদেরকেও আজকে মাফ করে দিলাম। বাবা যারা আছেন অর্থবোধক নাম রাখবেন, কিন্তু আমি এটা আমার সাবজেক্ট না আসলে ইঙ্গিত দিলাম। আমাদের নাম মুসলিম জাতির পিতা হিসাবে ইব্রাহিম নবী রেখেছিলেন। আল্লাহ পাক বলেন, তিনি ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ডাক দিলেন, এমনকি ইয়াকুব নবী, এই দুইজন নবীর আয়াত এটা, তারা দুইজন ডাক দিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দিন। ভালো করে শুনবেন, অবশ্যই আল্লাহ নির্বাচিত করেছেন, চয়ন করেছেন, পছন্দ করেছেন, তোমাদের জন্য মনোনীত করেছেন দিন হিসাবে। কি হিসাবে? কি দিন কি? না না, এখানে আল্লাহ বলেন লাকুমুদ্দিন, তোমাদের জন্য একটা দিন আল্লাহ নির্ধারিত করলেন, নির্বাচিত করলেন, পছন্দ করলেন, চয়ন করলেন। এখন এই যে নির্বাচিত যে দিনটা, এর কি সারা দুনিয়ায় এখন দিন আছে প্রায় ৪,৫০০। কত দিন মানে যদি ধর্ম বলেন তাহলে ৪,৫০০ ধর্ম আছে এই দুনিয়ায়, তার ভেতরে ইসলাম একটা। আল্লাহ বলেন যে দিন হিসাবে যেটা মনোনীত করলাম সেটার নাম কি জানো? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মনোনীত একটাই ধর্ম আছে, তার নাম, আরো জোরে বলেন, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবাল মিন। দুনিয়ায় যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছু দিয়ে কেউ আল্লাহর কাছে যেতে চায়, ওর জীবনের কোনো কিছু কবুল হচ্ছে না, হবে না। এখানে ধর্ম ভীরু যারা আসে, যে ধর্মের লোক হোক, আজ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন দেশে বিভিন্ন ধর্ম যারা পালন করছে, এমনকি এটা রেকর্ড হচ্ছে, কালকে ছড়িয়ে যাবে সারা পৃথিবীতে। আমি আহ্বান জানাবো আপনাকে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বলছি না, কিন্তু ইসলাম গ্রহণ করা যায় যেটা পড়লে আপনি কোরআনটা একটু পড়েন, ইংরেজিতেই পড়েন, উর্দুতে পড়েন, ফার্সিতে পড়েন, হিন্দিতে পড়েন, ৪,৫০০ ভাষায় এই কোরআন এখন রূপান্তরিত করা আছে, ব্যাখ্যা করা আছে।
আমি আহ্বান জানাচ্ছি অন্য ধর্মের লোকদেরকে, আপনি ইসলাম গ্রহণ করতে আমি বাধ্য করছি না, কারণ ইসলামে জোর জবরদস্তি নেই। লা ইকরাহা ফিদ্দিন, আমাদের দিন যেটা ইসলাম, এখানে কোনো জবরদস্তি নেই, কোনো বাড়াবাড়ি নেই। আপনাদের আমরা বলছি আপনি একটু মেনে নেন, একটু পড়েন কোরআনটা, আরবিতে পড়েন আর ইংরেজিতে পড়েন, পড়েন পড়াটা একবার যদি আপনি শেষ করেন, আর যদি মানুষ হয়ে থাকেন, মানবতা একটু কাজ করে, বিবেক, আপনি দেখবেন মুসলমান না হয়ে পারবেন না। কারণ দুনিয়াতে একটাই শান্তির ধর্ম আছে। 800 বছর এই পৃথিবীটা, আমাদের এই অঞ্চলটা মুসলমানরা স্বাধীন চালিয়েছে রাষ্ট্র, এই ভারতবর্ষ। কত? 800 বছর যদি আমাদের ধর্মে জোর জবরদস্তি থাকতো, আল্লাহর কসম 800 বছরে ভারতবর্ষে একটাও হিন্দু পেতেন না। ওই আমরা তো এটা করি নাই। অথচ এই কয়েক বছরের ভেতরে আপনারা মোদির শাসন আমলে দেখতে পাচ্ছেন মুসলমানদের মসজিদের সামনে যে ওরা উলু দিচ্ছে। আপনারা যদি এগুলো করেন বিশ্বে কিন্তু আপনারা একা না। মাত্র 120 কোটি হিন্দু আছে তামাম দুনিয়া মিলে, আর তামাম দুনিয়ায় 175 কোটি মুসলমান। কত? সবচাইতে বেশি আছে হিন্দু ধর্মে 220 কোটি, 230 কোটি খ্রিস্টান, তারা সবচাইতে বেশি আছে জাতি হিসাবে 2 নম্বরে। কিন্তু আমরা একেবারে ফেলে দেওয়ার মতো না। ঝামেলা করলে সারা পৃথিবীর মুসলমান যদি এক হয়ে যায়, শেষে আর পোড়ানোর মতো হিন্দু পাওয়া যাবে না। এজন্য আমরা সব মিলেমিশে থাকতে চাই। আজ ভারতবর্ষে যা করছেন এটা দেখলে আমাদের কান্না আসে যে আপনাদেরকে আমরা এই 4 ভাগ, 96 ভাগ মুসলমান, আমরা মাত্র 4 ভাগ আপনারা জামাই আদরে রেখেছি। এক কথা বলছেন না কেন? 800 বছর শাসন হয়েছে, একটা মানুষকেও জোর করি না যে মুসলমান হওয়াই লাগবে, এখনো করি না। শুধু বলছে আপনি পড়েন, ধর্মীয় গ্রন্থ যদি সত্যিই পড়েন আপনার বিবেকে নাড়া দেবে। পড়াটা একবার পড়ে দেখেন। এই যে লরেন বুথ, টনি ব্লেয়ারের শালিকা, 3 বছর কোরআনে কারিম একাধারে পড়ার পরেও খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি খ্রিস্টান জাতিতে আপনি মুসলমান হয়ে গেলেন কেন? লরেন বুথ বলছে, দেখেন আমি কোরআনে কারিম মুসলমানদের ধর্মীয় গ্রন্থ পুরা 3 বছর টানা টানা করে পড়েছি, আনা কম জানা কম করে না, বুঝে বুঝে পড়েছি, ব্যাখ্যা সহ। 3 বছর আমি 53 জায়গায় লাল দাগ দিয়েছিলাম। ওরা বলে আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কোনো ভুল নেই, আমি পেয়েছি। 53 জায়গায় লাল দাগ দিয়ে দিয়ে ভুল ধরলাম। তো আল্লাহ যেখানেই ভুল ধরে দেখি তার পরের আয়াতে পরের পাড়ায় আল্লাহ এই জবাব 1500 বছর আগে দিয়ে দিয়েছে। শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে, আমি আর নিজের ধর্মেই থাকি নাই, চলে এসেছি ইসলামে।
লরেন বুথ কিন্তু যেমন তেমন মেয়ে লোক না, টনি ব্লেয়ারের শালিকা, অনার্স মাস্টার্স এবং পিএইচডি করা একজন মহিলা। এই মহিলা যদি এই অবস্থায় 3টি বছর কোরআনের কাছে এসে নিজের ধর্ম বাদ দিতে পারে, বাংলাদেশ সহ বিশ্বে যারা অন্য ধর্ম মানেন, আপনি যদি সত্যিই পরবর্তী যে জগৎ আসতেছে এটা বিশ্বাস করে থাকেন, আমরা পরকালে বিশ্বাসী আর হিন্দুরা পুনর্জন্মে বিশ্বাসী, ওরা আর একবার জন্ম নেবে আবার আসবে, যদিও এটা বাস্তবতার সাথে মেলে না। এজন্য আহ্বান জানাবো, আপনারা আসেন, আমাদের ধর্মীয় গ্রন্থ এটা সবার জন্য উন্মুক্ত, আপনাদের অন্যান্য ধর্মের মতো না যে ধর্মীয় গ্রন্থ খালি ওই ঠাকুররা পড়তে পারবে আর কেউ পড়তে পারবে না, এটা সবার জন্য, সে যেই হোক। কথা বলে না কেন? হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ আপনি পড়েন, আপনাকে পরিবর্তন করতে কোরআন বাধ্য করবে, এমন কিছু আল্লাহর ভেতরে দিয়ে রেখেছে। তাহলে এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এটা আশা করি বন্ধ হয়ে যাবে। তাহলে দিন হিসাবে আল্লাহর কাছে মনোনীত ইসলাম, ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি দিয়ে আল্লাহকে রাজি করা যাবে না। ৪,৫০০ ধর্মের কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, শুধু ইসলাম বাদ দিয়ে। সুতরাং যারা ইসলাম পেয়েছি, ইসলাম মানি, বলেন আলহামদুলিল্লাহ। আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি, তার প্রথম আলামত হচ্ছে আমি আত্মসমর্পণ করব কার কাছে? ইসলামের কাছে। কার কাছে? 2 নম্বরে আমি যে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছি তার প্রমাণ আমি এই যে লিখে এনেছিলাম তাফসীর থেকে, আমার ইখলাস থাকা লাগবে। কি থাকা লাগবে? ইখলাস মানে যা করব আমি আল্লাহর জন্য, কাউকে দেখানোর জন্য, কিছু যদি দানও করি আমি লোক দেখানোর জন্য করি না, এটা যা করি প্রকাশ্যে গোপনে কার জন্য? এটা যখন তৈরি হবে 100 ভাগ, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ আপনি ইসলামে প্রবেশ করেছেন। 3 নম্বরে আপনার চরিত্র হওয়া লাগবে উন্নত চরিত্র। আজ আমাদের চরিত্রের যে অভ্যাস, সামনাসামনি দেখলে বোঝা যায় না, পেছনে ওর চরিত্র শয়তানের চাইতে খারাপ। এখানে বহু মানুষের মোবাইল আছে, এমন দৃশ্যগুলো মোবাইলে রেখে দিয়েছেন সেভ করে, নিজের জিনিস দেখলে আনন্দ পায়, অন্য কেউ দেখলে লজ্জা পায়। এরকম দৃশ্য নেই বলেন? এটা উন্নত চরিত্রের কাজ, যেটা আমি নিজে দেখবো আমার বাবাও দেখতে পারবে। কথা বলেন না কেন? আর আমি দেখলে আনন্দ লাগবে, অন্য কেউ দেখলে আমার কাছে লজ্জা লাগবে। এটাই তো চরিত্রের মহা অবক্ষয়। যাদের কম্পিউটারে মোবাইলে এরকম দৃশ্য আছে, এই মুহূর্তে ওটা ডিলিট করা লাগবে। কারা কারা এরকম অদৃশ্যগুলো ডিলিট করবেন হাত তোলেন তো। একজন দেখি মোবাইল দেখি, বাটন মোবাইল কেন?
বাটন মোবাইল, তোর মোবাইল কিছু আছে? খালি ওর মনে হয় বান্ধবীর নাম্বার সেভ করা আছে, তাছাড়া কি থাকবে? যাদের এরকম এই যে স্ক্রিন টাচ মোবাইল আছে, যা সেভ করে রেখেছেন নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলে লজ্জা পান, ওটা ডিলিট করা লাগবে। উন্নত চরিত্র করতে হলে লাইনে না গেলে আপনি পারবেন না। 4 নাম্বার, আপনার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। আজ বাংলাদেশ জামাত ইসলামের যারা আছে, এদের একটা মিথ্যা তহমত লাগিয়ে দেয় যে এদের আকীদা ঠিক নেই। তোমার আকীদা এত ভালো, একটু ফাঁসির দড়ি গলার কাছে আসুক, আকীদা সব বেরিয়ে যাবে। সুতরাং এই উল্টাপাল্টা ফতোয়া দিয়ে মজলুম একটা দল এই বাংলাদেশে, এই 53 বছরের সবচাইতে বেশি জুলুমের শিকার এই বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মজলুম দলের উপর এই মিথ্যা তহমতটা দিয়ে নিজের গোনার পাল্লা ভারী করাবেন না। তাদের আকীদা ঠিক নেই, আপনার আকীদা খুব ভালো আছে। আপনার যে সমস্ত বইপত্র লেখা, ওর ভেতরে আকীদার তো আও নেই, শুধু বেআকীদার কথা লেখা। আর উল্টা পাল্টা যে ফতোয়া দিয়ে এদের আন্দাজে ভুল ধরেন, এদের পুরা বইটা পড়ে দেখবেন, আকীদা বাংলাদেশের সবচাইতে আকীদা শুদ্ধ এদের আকীদা। খালি ফতোয়া দিয়ে বেড়ায় মানুষের বিরুদ্ধে, নিজেরটা ঠিক নেই। 5 নাম্বারে শুধু আকীদা শুদ্ধ হলে হবে না, লেনদেনে স্বচ্ছ থাকা লাগবে। বাংলাদেশে এইটা সমস্যা বেশি। দেখতে তো ভালো মানুষ মনে হয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, কোন দোকানে যদি বাকি থাকে ও দোকানের সামনে দিয়ে যায় না। লেনদেন যদি স্বচ্ছ না হয়, যতই নামাজ পড়েন নামাজ কিন্তু কবুল হবে না। আর আপনি ইসলামে প্রবেশ করেছেন, এটা আপনাকে কোনো আলামতের ভেতরে নেই। এই 5টা, কয়টা? আত্মসমর্পণ করা আল্লাহর সামনে। 2 নম্বরে ইখলাস লাগবে আমাদের সব কাজে। 3 নম্বরে উন্নত চরিত্র অর্জন করা লাগবে। 4 নম্বরে বিশুদ্ধ আকীদা লাগবে আমাদের। 5 নম্বরে লেনদেনে স্বচ্ছ থাকা লাগবে। এই 5টা যদি জীবনে পাওয়া যায়, আল্লাহ বলেন তুই ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছিস। এইটা আমরা দেখাতে চাই আল্লাহকে। কথা বলে না কেন? মা বোন যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না আপনার জন্য। আপনার ইবাদত হচ্ছে স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামীকে আনন্দ দেবেন, সে যেভাবেই হোক, সাজ করে কথাবার্তা দিয়ে অভ্যর্থনা জানিয়ে স্বামীকে আনন্দ দেওয়া, এটা আপনার জন্য ইবাদত। 2 নাম্বার, ওয়াইজা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে যাবে তখন আপনি নিজেকে হেফাজতে রাখবেন। 3 নাম্বার, ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামী যদি দিনের কাজে যায়, মানবতার কাজে যায়, তখন তাকে সাহায্য করবেন, সময় দেবেন, উদ্বুদ্ধ করবেন। কিন্তু অনেক মহিলা নামাজ পড়ে, রোজা রাখে, স্বামী দিনের কাজ করে, স্বামী মানবতার জন্য কাজ করে বেড়ায়, আরো বাধা দেয়, না, আপনার নামাজ হচ্ছে না। 4 নাম্বারে স্বামী যদি আদেশ করে আর ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে মানা লাগবে। কথা বুঝতেছেন? আমি যা যত স্বামী এখানে বসে আছি, প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে।
100টার 98টা মহিলা এটা চায় না। আরে মহিলা চায় না তার কারণ আছে, এই মহিলাকে ওর মা আর ওর বড় বোন ওখান থেকে খালি টিপস দেয়। আমাকে বেশি বলে ফেললাম না? আপনি মা বোনের কথা শুনে নিজের শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করলে জীবন ও স্বামীর মন পাবেন না। উপরে উপরে হয়তো জজমিয়া সংসার করার জন্য আপনাকে ভালোবাসা দেখাবে, তোর মা বাবার সাথে যদি খারাপ আচরণ করেন, দেখতে না পান, জীবনও ওর মন পাবেন না। আমি নিজে স্বামী হয়ে বলছি, এক কথা বলছেন এখন। জজমিয়া, এটা মনের কথা না? আল্লাহ মেয়েদেরকে চারটা কাজ করার তৌফিক দেন, বলেন আমিন।